যেই ঘোষণা আপনি নবীর উপরে আমি আল্লাহ দিয়েছি, এই ঘোষণা আমি নূহ নবীর উপরেও দিয়েছিলাম, এই ঘোষণা আমি ইব্রাহিম নবীর উপরেও দিয়েছিলাম, এই ঘোষণা আমি মুসা নবীর উপরে দিয়েছিলাম, এই ঘোষণা আমি ঈসা নবীর উপরেও দিয়েছিলাম, এই ঘোষণা আমি নবী আপনি মুহাম্মদের উপরেও দিলাম। বলেন সুবহানাল্লাহ। কোন দিন আনাকিমুদ্দিন, আমার জমিনে আমার দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, এতে কোনো মতভেদ প্রকাশ করা যাবে না, কোনো মতানৈক্য করা যাবে না, কোনো সন্দেহ করা যাবে না। বলেন তো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার দায়িত্ব যিনি দিয়েছেন, আওয়াজ করে বলেন তো তিনি কে? আমার প্রিয় ভাইয়া, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীদের নাম তো নিলেন না, মাত্র কয়েকজন নবীর নাম নিলেন। তার মানে আল্লাহ কি সকল নবীর উপরে দায়িত্ব দেননি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কয়েকজন নবীর নাম নিয়ে বললেন, তুমি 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 তোমরা সবাই, যদিও সকলের নাম এখানে বলেননি, কিন্তু আল্লাহ তাআলা বললেন তোমরা সবাই, এর মানে সকল নবীরা এখানে ইনক্লুড হয়েছে, সকল নবীরা এখানে অন্তর্ভুক্ত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, হে নবী, আপনার উপরে যেই দিনকে প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছি, এর পূর্বে সকল নবীদের উপরে এই দায়িত্ব আমি দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা কাজ করবে, আমার জমিনে আমার দিনকে বাস্তবায়িত করার জন্য যারা কাজ করবে, তাদের একদল শত্রু হবে। যারা ইসলামী আন্দোলন করবে তাদেরকে দেখে একদল, একটা জাতি তারা হিংসা করবে, তাদের গায়ে জ্বালা পোড়া আসবে। তাদের পরিচয় আল্লাহ তাআলা কি সুন্দর করে বলে দিলেন, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, কাজ করবে, তাদেরকে দেখে যারা যারা হিংসায় পড়বে, যারা তাদের উপরে চড়াও হবে, তাদের পরিচয় হলো তারা হলো মুশরিক। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, আমার দিনকে যারা প্রতিষ্ঠা করবে, ইচ্ছে করলেই কেউ প্রতিষ্ঠা করতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাছাই করে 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 আমি আমার দিনকে প্রতিষ্ঠার জন্য আমার দিনের প্রতি তাদেরকে আকৃষ্ট করে তুলি। আল্লাহ তাআলা বললেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি কিছু কিছু বান্দাদেরকে, আমার বান্দাদেরকে বাছাই করে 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 আমার দিন প্রতিষ্ঠার জন্য তাদেরকে আমি দিনের প্রতি আকৃষ্ট করে তুলি। বলেন সুবহানাল্লাহ। তার মানে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে এরা বাছাইকৃত বান্দা। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তো আমরা সকলে বাছাইকৃত হতে চাই না ছাঁটাইকৃত হতে চাই? বাছাইয়ের বিপরীত কি? ছাঁটাই।
আল্লাহ বললেন সকলেই এই দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে পারে না। এখানে স্পষ্ট করে বলেছেন আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি আমার কিছু কিছু বান্দা রয়েছে যাদেরকে আমি বাছাই করে করে আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য আমি তাদেরকে নিযুক্ত করি। বলে সুবহানাল্লাহ। এখন বলেন তো আমরা বাছাইকৃত বান্দা হতে চাই না ছাঁটাইকৃত বান্দা হতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করবে, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে, ময়দানে যারা রক্ত ঝরাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটি পুরস্কার রেখেছি। মৃত্যু পর্যন্ত তাদেরকে ওয়ায়াহদি ইলাইহি মাইয়ুনীব, তাদেরকে মৃত্যু পর্যন্ত আমি হেদায়েতের উপরে পরিচালনা করব। বলেন সুবহানাল্লাহ। পবিত্র কালামুল্লাহ থেকে 42 নং সূরা, সূরার নাম হলো সূরা শুরা। এই সূরার 13 নং আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। এই আয়াতে কি বলেছেন আল্লাহ তাআলা, আমাদের জন্য কি আদেশ এবং কি নিষেধ করেছেন সেই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমলের নিয়তে আলোচনা করার এবং আলোচনা শোনার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক দুটি নির্দেশ দিয়েছেন। আমার দিকে তাকান, কয়টি নির্দেশ দিয়েছেন? দুইটি নির্দেশ দিয়েছেন। একটি হলো ফরজ, একটি বিষয়কে আমাদের জন্য ফরজ করেছেন, আরেকটি বিষয়কে আল্লাহ পাক হারাম করেছেন। কথা কি বুঝতেছেন আপনারা? এই আয়াতে দুটি নির্দেশনা দিয়েছেন। এক নম্বর হলো একটা বিষয়কে আমাদের জন্য আল্লাহ ফরজ করেছেন, আর একটা বিষয় আমাদের জন্য কি করেছেন? হারাম করেছেন। অথচ সেই ফরজ বিষয় আর হারাম বিষয় আমরা জানি না। আমাদের উপরে যে আল্লাহ পাক এটা ফরজ করেছেন, আমরা সেটা অবহেলায় অবলীলায় আমরা সেটা তরক করতেছি। অথচ বলেন তো, আল্লাহর কোন ফরজ বিধান যদি কেউ তরক করে তাহলে সে ব্যক্তি কি করে? কবিরা গুনাহ করলো। কি করলো? কবিরা গুনাহ করলো। তওবা করতে হবে, তওবা না করলে তাকে জাহান্নামে যেতে হবে। চিন্তা করেন। আরেকটা বিষয় হলো হারাম ঘোষণা করে দিয়েছে, অথচ সেই হারামটিকে আমরা সকলে একেবারে হারামটিকেই আমরা সবাই মেনে নিচ্ছি, সেটার উপরে আমরা আমাদের জীবনকে পরিচালনা করছি। সেই দুটি বিষয় নিয়ে আমরা আলোচনা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারাআ লাকুম মিনাদ-দ্বীন, আমি দ্বীনকে চূড়ান্ত বলে ঘোষণা করলাম। আমার সিদ্ধান্ত চূড়ান্ত, আমার দিন, দিন মানে কোনটা বুঝাইছে আল্লাহ? দিন মানে হলো ইসলাম। ইসলামকে আমি চূড়ান্ত ঘোষণা করলাম, শুধুমাত্র আপনার উপরেই চূড়ান্ত করলাম, এমনকি নয় আপনার পূর্বে যত নবী যত রাসূল আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সকল নবীদের উপরে এই দিনটিকে আমি আল্লাহ তাআলা দ্বীনের নির্দেশনা দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। শুধু আপনার উপরেই যে দিন দিলাম এমনটি নয়, আপনার পূর্বে যত নবী ও রাসূল আমি দিয়েছিলাম সকলের উপরেই এই দ্বীনের নির্দেশনা দিয়েছিলাম। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, এই দিনের দাওয়াত, এই দিনের দায়িত্ব, এই দিনের ঘোষণা, যেই ঘোষণা আপনি নবীর উপরে আমি আল্লাহ দিয়েছি, এই ঘোষণা আমি নূহ নবীর উপরেও দিয়েছিলাম, এই ঘোষণা আমি ইব্রাহিম নবীর উপরেও দিয়েছিলাম, এই ঘোষণা আমি মুসা নবীর উপরে দিয়েছিলাম, এই ঘোষণা আমি ঈসা নবীর উপরেও দিয়েছিলাম, এই ঘোষণা আমি নবী আপনি মুহাম্মাদের উপরেও দিলাম। বলেন সুবহানাল্লাহ। কোন দিন? আনাকিমুদ্দিন, আমার জমিনে আমার দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, এতে কোনো মতভেদ প্রকাশ করা যাবে না, কোনো মতনৈক্য করা যাবে না, কোনো সন্দেহ করা যাবে না। বলেন তো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার দায়িত্ব যিনি দিয়েছেন, আওয়াজ করে বলেন তো তিনি কে? আমার প্রিয় ভাইয়া, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীদের নাম তো নিলেন না, মাত্র কয়েকজন নবীর নাম নিলেন। তার মানে আল্লাহ কি সকল নবীর উপরে দায়িত্ব দেননি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কয়েকজন নবীর নাম নিয়ে বললেন, তুমি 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 তোমরা সবাই, যদিও সকলের নাম এখানে বলেননি, কিন্তু আল্লাহ তাআলা বললেন তোমরা সবাই, এর মানে সকল নবীরা এখানে ইনক্লুড হয়েছে, সকল নবীরা এখানে অন্তর্ভুক্ত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, হ্যাঁ নবী, আপনার উপরে যেই দিনকে প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছি, এর পূর্বে সকল নবীদের উপরে এই দায়িত্ব আমি দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা কাজ করবে, আমার জমিনে আমার দিনকে বাস্তবায়িত করার জন্য যারা কাজ করবে, তাদের একদল শত্রু হবে। যারা ইসলামী আন্দোলন করবে তাদেরকে দেখে একদল, একটা জাতি তারা হিংসা করবে, তাদের গায়ে জ্বালা পোড়া আসবে। তাদের পরিচয় আল্লাহ তাআলা কি সুন্দর করে বলে দিলেন, কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, কাজ করবে, তাদেরকে দেখে যারা যারা হিংসায় করবে, যারা তাদের উপরে চড়াও হবে, তাদের পরিচয় হলো তারা হলো মুশরিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, আমার দ্বীনকে যারা প্রতিষ্ঠা করবে, ইচ্ছে করলেই কেউ প্রতিষ্ঠা করতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাছাই করে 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 আমি আমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য আমার দ্বীনের দিকে তাদেরকে আকৃষ্ট করে তুলি। আল্লাহ তাআলা বললেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি কিছু কিছু বান্দাদেরকে, আমার বান্দাদেরকে বাছাই করে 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 আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য তাদেরকে আমি দ্বীনের দিকে আকৃষ্ট করে তুলি। বলেন সুবহানাল্লাহ। তার মানে যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে এরা বাছাইকৃত বান্দা। সুবহানাল্লাহ বলে। তাহলে বলেন তো আমরা সকলে বাছাইকৃত হতে চাই না ছাঁটাইকৃত হতে চাই? বাছাইয়ের বিপরীত কি? ছাঁটাই। আল্লাহ বললেন সকলে এই দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে পারে না। এখানে স্পষ্ট করে বলেছেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি আমার কিছু কিছু বান্দা রয়েছে যাদেরকে আমি বাছাই করে করে আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য আমি তাদেরকে নিযুক্ত করি। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো আমরা বাছাইকৃত বান্দা হতে চাই না ছাঁটাইকৃত বান্দা হতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করবে, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে, ময়দানে যারা রক্ত ঝরাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটি পুরস্কার রেখেছি। মৃত্যু পর্যন্ত তাদেরকে ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব, তাদেরকে মৃত্যু পর্যন্ত আমি হেদায়েতের উপরে পরিচালনা করব। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের শাব্দিক অর্থ। আমরা একটু তাফসীরের ভঙ্গিতে যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন শারাআ লাকুম মিনাদ-দ্বীন, আমি দ্বীনের ব্যাপারে চূড়ান্ত রায় ঘোষণা করলাম, ফরজ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে কিছু কিছু বিষয় যদি বান্দার উপরে ফরজ করে তাহলে কিছু কিছু শব্দ ব্যবহার করেন, যেরকম করে ফারাদা, কদা, আলাইকা, কাতাবা, কুতিবা, এই শব্দগুলো আল্লাহ তাআলা ব্যবহার করেন। যেমন ফারাদা, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, হে নবী আপনার প্রতি এই কোরআনকে মান্য করা আমি ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। শুধু এই কোরআনকে মান্য করা নবীর উপরে ফরজ করেছেন না আমাদের সকলের উপরে? আমাদের সকলের উপরে। তারপরে আল্লাহ তাআলা বলেন কদা, কদা শব্দ কিছু কিছু জায়গায় কদা শব্দ ব্যবহার করে মানুষের উপরে ফরজ করে দিয়েছেন। যেমন অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কিছু কিছু বিষয়ে কদা ব্যবহার করেছেন, আবার কিছু কিছু জায়গায় কাতাবা ব্যবহার করেছেন, কুতিবা ব্যবহার করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল। আবার কিছু কিছু জায়গায় আলাইকা ব্যবহার করেছেন। প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা ইচ্ছে করলে এখানে শারআর পরিবর্তে অন্য কোনো শব্দ কিন্তু ব্যবহার করতে পারতেন, কিন্তু অন্য কোনো শব্দ ব্যবহার না করে শারআ ব্যবহার করলেন। তাহলে অন্য শব্দ আর শারআর মধ্যে নিশ্চয়ই পার্থক্য রয়েছে। সেই পার্থক্যগুলো আজকে আমরা খোঁজার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, বলেন আমিন। প্রিয় ভাইরা, এর আগে আপনাদেরকে বলি, মাসালা সারোয়ার কাছাকাছি হলো ফতোয়া। মাসালা কিন্তু যে কোনো হুজুররাই দিতে পারে, কিন্তু ফতোয়া কিন্তু যে কোনো হুজুর দিতে পারে না। দিতে পারে কি? ফতোয়ার জন্য মুফতির প্রয়োজন। তাহলে একটা বিষয় নিয়ে যদি আপনি এক মুফতির কাছে যান, এই মুফতি এক ধরনের ফতোয়া দিল, আবার অন্য মুফতির কাছে যদি যান, অন্য মুফতি আর এক রকমের ফতোয়া দেয়। দেয় কি দেয় না বলেন? দেয় কি দেয় না? কারণ বিভিন্ন মুফতিগণ বিভিন্ন ফতোয়া দিয়ে থাকে, কিন্তু সকল মুফতিদের ফতোয়া যদি একত্রিত করে বাংলাদেশের সর্বোচ্চ ফতোয়া বোর্ড দেওবন্দে যান অথবা ইসলামিক ফাউন্ডেশন যদি যান, তারা যদি একটা ফতোয়া দেয় এবং এখানে যে 10টার হাওলা বা 13টা হাদিস 15টা দলিল দিয়ে সিল ছাপ্পর মেরে যদি বলে এটা হলো চূড়ান্ত, এই সিদ্ধান্ত, এই ফতোয়া পাল্টাবার মতো, পরিবর্তন করার মতো কোনো বাবার তাগুত নাই, কোনো বাবার সন্তানের তাগুত নাই। এটা হলো চূড়ান্ত। এটার নাম হলো কি? সারা। এটার নাম কি? সারা, মানে চূড়ান্ত, আর খণ্ডাবার মতো কোনো সুযোগ নাই। আরেকটু উদাহরণ দিয়ে বলি, হয়তো আপনারা বোঝেন নাই। যেমন আপনারা যদি মামলা করতে যান, ম্যাজিস্ট্রেট কোর্টে যদি মামলা করেন, ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা আপনি পরাজিত হলেন, আপনি কি করতে পারবেন? অ্যাপিল করতে পারবেন। কোথায়? জজ কোর্টে। সেখানেও যদি আপনি পরাজিত হন, সেখান থেকে আপনি হাই কোর্টে আপনি কি করতে পারবেন? আবার অ্যাপিল করতে পারবেন। সেখানে যদি আবার পরাজিত হন, আপনি কোথায় করতে পারবেন? সুপ্রিম কোর্টে। আপনি আবার কি করতে পারবেন? আপনি আবার অ্যাপিল করতে পারবেন। সেখানেও যদি গিয়ে আপনি পরাজিত হন, আপনি আবার রিভিউ করতে পারবেন। যখন রিভিউ করার পরে যে সিদ্ধান্ত আসবে, তারপরে আর অ্যানালাইসিস করার মতো কোনো সুযোগ নাই। চূড়ান্ত ওই সিদ্ধান্ত পরিবর্তন করার মতো তাগুত আর কারো নাই। এটা হলো সারোয়া। আরবিতে এটাই বলে সারোয়া, মানে চূড়ান্ত। আমি যেটা বোঝাতে চাচ্ছি মনে হয় আপনারা বোঝেন নাই। সারোয়া শব্দ আল্লাহ তাআলা এখানে ব্যবহার করে এটাই বুঝিয়ে দিলেন, পৃথিবীর মানুষ শোনো, এটা হলো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, এটা হলো এমন একটা বিধান যার উপরে যে সময় যেভাবেই এই বিধানটা আদেশ আসবে, এই বিধানের নির্দেশ আসবে, তাকে সেখানে সে অবস্থায় পালন করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এটার নাম হলো সারোয়া। এটার নাম কি? সারোয়া। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন শারাআ লাকুম মিনাদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে আমি চূড়ান্ত রায় ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন শারআ ব্যবহার না করে অন্য কোন শব্দ ব্যবহার করতে পারতেন। প্রিয় ভাইরা আমার, খেয়াল করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। অন্য কোন শব্দের মধ্যে অজুহাত পেশ করা যায়। যেমন আপনাদেরকে প্রশ্ন করে বলেন তো, আল্লাহর জমিনে মানুষের জন্য যত ফরজ বিধানগুলো আল্লাহ দিয়েছেন, বলেন তো আপনার কাছে কোন বিষয়টা, কোন ফরজটা সবচাইতে বড় ফরজ মনে হয়? বলেন দেখি, কোন ফরজটা, যে এতগুলো ফরজ আল্লাহ আমাদের উপরে দিয়েছেন, কোন ফরজটা সবচেয়ে বড় ফরজ? যদি বলি কেউ করবে নামাজ, নামাজটা সবচেয়ে বড় ফরজ বলে কি বলে না? মনে করে যে সবচেয়ে নামাজটাই বড় ফরজ, তারপরে রোজা, তারপরে হজ, যাকাত, এরকম বলে থাকে। আমার ভাইয়েরা খেয়াল করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে বলেছেন, আকিমুস সালাম, নামাজকে তোমরা প্রতিষ্ঠা করো। আল্লাহ তাআলা নামাজকে প্রতিষ্ঠার জন্য আকিমুস সালাম ব্যবহার করলেন। নামাজ হলো তোমাদের জন্য ফরজ। বলেন তো নামাজ ওয়াক্ত মতো ফরজ। আপনি যদি অসুস্থ হয়ে যান অথবা আপনার যদি নামাজের সময় হয়ে গেছে, এমন সময় আপনার ফরজ গোসল করা, আপনার জন্য গোসল করা ফরজ হয়েছে, অথবা আপনি প্রচন্ড ক্ষুধার মধ্যে আছেন, বলেন তো ক্ষুধা অবস্থায় নামাজ পড়াকে আল্লাহ তাআলা ইসলাম কি বৈধতা দিয়েছে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার যদি প্রচন্ড ক্ষুধা লাগে, ক্ষুধার কারণে যদি আপনি পীড়া পেতে থাকেন, তাহলে আপনি আগে খাবার গ্রহণ করেন, তারপরে নামাজ আদায় করেন। তার মানে নামাজের ব্যাপারে এমনকি রয়েছে, আপনি যদি অসুস্থতার মধ্যে থাকেন বা কোনো বিপদের মধ্যে থাকেন, তাহলে সেই নামাজের পরিবর্তে আপনি নামাজের ব্যাপারে অজুহাত পেশ করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, আমি উদাহরণ দিয়ে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খন্দকের যুদ্ধে কাফিরদের হাত থেকে মদিনাবাসীকে যখন শত্রুদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করলেন, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত সাহাবীদেরকে নিয়ে তিনি পরীক্ষা খনন করতেছেন, বিশাল বিশাল গর্ত খনন করতেছেন দুই পাহাড়ের মাঝখান দিয়ে, যাতে করে শত্রুরা মদিনার মধ্যে প্রবেশ না করে মদিনাবাসীর উপর হামলা করতে না পারে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লিড দিয়ে সমস্ত সাহাবীদেরকে নিয়ে তিনি পরীক্ষা খনন করতেছেন। বলেন সুবহানাল্লাহ। বিশাল বিশাল গর্ত খনন করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পিঠের মধ্যে করে পাথর বয়ে বয়ে দূরে ফেলে দিচ্ছে, আর সাহাবীরা শাবল দিয়ে পাথর আঘাত করে গর্ত খনন করতেছে, যাতে করে শত্রুরা মদিনার মধ্যে প্রবেশ করতে না পারে। জোহরের আজান হয়ে গেল, জোহরের সময় হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, ও বেলাল, জোহরের সময় হয়েছে, আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বালু মাখা শরীরে আজান দিয়ে দিলেন। আজান শেষ হয়ে গেল। নবী আমার সকলকে নিয়ে আবার কাজের মধ্যে লেগে পড়লেন। অনেকক্ষণ পর যখন জোহরের নামাজের সময় হয়ে গেল, সাহাবীরা খেয়াল করে দেখে নবী আমার মনোযোগ দিয়ে কাজ করতেছে, পরীক্ষা খনন করতেছে, কিন্তু কোন সাহাবী নবীকে বলার সাহস পাচ্ছে না, নবী গো আপনি তো কাজ করতেছেন, পরীক্ষা খনন করতেছে, কিন্তু নামাজের সময় হয়ে গেছে। কোন সাহাবী নবীকে বলবে এই সাহস আর পায় না। কারণ বলেন তো, সাহাবীদের চাইতে সবচাইতে বেশি যদি নামাজের প্রতি যত্নবান হয় তিনি কে? তিনি হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের সময় পার হয়ে গেল, আসরের সময় আসলো, বেলালকে বলল, বেলাল আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলে আসরের নামাজের সময় পার হয়ে গেল, মাগরিবের নামাজের সময় পার হয়ে গেল, ইশার নামাজের সময় পার হয়ে গেল। রাতের 10টা 11টার দিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও বেলাল, সমস্ত সাহাবীদের উপরে ঘোষণা দিয়ে দাও, যে পানি পায় সে পানি দিয়ে ওযু করুক, যে পানি না পায় সে তায়াম্মুম করে নিক, আমরা এখন সালাত আদায় করব। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, বেলাল ইকামত দাও, আমরা এখন যোহরের নামাজ আদায় করব। যোহরের নামাজ আদায় করার পরে সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা এখন প্রস্তুত হও, তৈরি হও, আমরা এখন আসরের নামাজ আদায় করব। আসরের নামাজ আদায় করলো। আসরের নামাজ আদায় করার পরে নবী আমার সকল সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এখন আমরা মাগরিবের নামাজ আদায় করব। মাগরিবের নামাজ আদায় করলেন। একটু পরে আবার বললেন, ও সাহাবীরা, তোমরা তৈরি হও, আমরা এখন এশার নামাজ আদায় করব। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাহমাতাল লিল আলামিন নবী আমার আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীনের আন্দোলন করার জন্য তিনি আল্লাহর দ্বীনকে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা এটাও ফরজ, কিন্তু নামাজ পড়াও ফরজ। কিন্তু ওই ফরজের সাথে এই ফরজকে তিনি পিছিয়ে দিয়ে, এই ফরজকে প্রাধান্য দিয়ে তিনি নামাজকে তিনি পিছিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, ধরেন কোন একটা মজলিসে যদি মানুষেরা সমবেত হয়, সেই মানুষের মধ্যে যদি কোন একটা মেম্বার উপস্থিত হয়, বলেন তো সাধারণ মানুষেরা চেয়ার ছেড়ে দেয় মেম্বারের জন্য, দেয় কি দেয় না? দেয় কি দেয় না? কথা বলেন। মেম্বারের জন্য চেয়ার ছেড়ে দেন, মেম্বার চেয়ারে বসে গেল। একটু পরে যদি উপজেলা চেয়ারম্যান আসে, বলেন তো সেই মেম্বার চেয়ার ছেড়ে দেবে কি দিবে না? চেয়ার ছেড়ে দিবে কার জন্য? উপজেলা চেয়ারম্যানের জন্য। উপজেলা চেয়ারম্যান চেয়ারের মধ্যে বসে পড়লো। একটু পরে যদি এমপি মহোদয় আসে, বলেন তো চেয়ারম্যান সাহেব চেয়ার ছেড়ে দেবে কি দেবে না? এমপি মহোদয় চেয়ারে বসে পড়লো। একটু পরে যদি মন্ত্রী আসে, ওই এমপি যেমনি করে মন্ত্রীর জন্য চেয়ার ছেড়ে দেবে। একটু পরে যদি প্রধানমন্ত্রী আসে, বলেন তো মন্ত্রী প্রধানমন্ত্রীর জন্য চেয়ার ছেড়ে দেবে কি দেবে না? তার মানে প্রধানমন্ত্রীর চাইতে প্রধানমন্ত্রীর দাম কম না বেশি? দাম কম না বেশি? প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বোঝাতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা এমন ফরজ, এমন একটা বিধান, যার কারণে তিনি নামাজকে পিছিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহ বলেন আল্লাহু আকবার। তারপরে যদি বলেন নামাজের পরে কোন, নামাজের পরের সবচেয়ে নামাজ ফরজ, তারপরে কোনটা ফরজ, তারপরে কোনটা ফরজ, নামাজের পরের স্থান কোনটা? আপনাকে যদি বলি আপনি বলবেন নামাজের পরে হলো রোজা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম তাত্তাকুন। আল্লাহ বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, কিন্তু যদি তোমরা সফরের মধ্যে থাকো অথবা অসুস্থতার মধ্যে থাকো, তাহলে তোমরা রোজাকে বাদ দিয়ে রোজা ভাঙতে পারবা, পরবর্তীতে তোমরা আদায় করে নিতে পারবা। তার মানে রোজাও ফরজ, কিন্তু সেটা আপনার যে কোনো সমস্যার কারণে আপনি ভাঙতে পারবেন, রোজার ব্যাপারে অজুহাত খাটাতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার পর প্রথম হিজরতে সর্বপ্রথম কাফিরদের সঙ্গে আর মুসলমানদের সঙ্গে একটি যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। 17 রমজান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ভোরবেলা সাহাবীদেরকে খেজুর দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সকলে ইফতার করে নাও, কারণ আজকে রোজা থাকা বেশি জরুরি নয়, আজকে কাফিরদের সঙ্গে যুদ্ধ করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করাই হলো বড় জরুরি। বলেন তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা হলো আল্লাহর বিধান ফরজ, অথচ এটা ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তাগিদ দিয়েছেন। বলেন না মারহাবা। শুধু তাই নয়, হজ, তারপরে আসুন হজের ব্যাপার। হজ যদি আপনার উপরে ফরজ হয়, আপনি হজও করতে পারেন না, আপনার অসুস্থতা হয়েছে, আপনি চাইলে পরের বছর হজ করতে পারবে। যে কোনো সমস্যা যদি হয়ে থাকে, আপনি চাইলে অন্য কাউকে বদলি অন্য কাউকে হজ আপনি করাতে পারবেন, অথবা টাকা পয়সা আপনি দান করে দিতে পারবেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে শত শত সাহাবীকে নিয়ে তিনি যখন মক্কার দিকে রওনা দিলেন, তিনি হজ আদায় করবে। এমন সময় মাঝপথে নবী আমার নবীর কাছে সংবাদ পৌঁছালো, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে কাফিররা তারা গ্রেফতার করেছে, আটক করেছে। আবার সংবাদ আসলো, কাফিররা হযরত উসমানকে হত্যা করে ফেলেছে। নবী আমার এরকম বড় অবস্থায় ছিল, সাহাবীদেরকে একত্রিত করে বলল, আমার সাহাবীরা, আমার হাতে হাত থেকে বায়াত গ্রহণ করো, কাফিররা উসমানকে হত্যা করে ফেলেছে। উসমানের হত্যার বদলা না নিয়ে, উসমান হত্যার বদলা না নিয়ে আমরা আল্লাহর কাবা ঘর আমরা মক্কা ত্যাগ করব না। বলেন আমার হাবা। অথচ ইহরাম করা অবস্থায় নিজের গায়ে যদি মশা পড়ে, সেই মশাকে মারা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। যদি ইহরাম করা অবস্থায় নিজের দাড়ি আপনি আঁচড়াতে পারবেন না, দাড়ি যদি এরকম করেন আর একটি দাড়ি যদি উঠে যায়, কমপক্ষে একটি উট, কমপক্ষে আপনার সেটার কাফারা দিয়ে দিতে হবে। আবার আপনার ইহরাম করা অবস্থায় আপনি ঝগড়া করতে পারবেন না, নখ চুল কোনো কিছুই কাটতে পারবেন না। অথচ নবী আমার ইহরাম করা অবস্থায় ছিল, সাহাবীরা ইহরাম করা অবস্থায় ছিল। অথচ যখন ওসমান হত্যার কথা শুনলো, নবী আমার তরবারি বের করে সাহাবীদেরকে বললেন, বাবা সাহাবীরা, তোমরা সবাই তৈয়ার হয়ে যাও, আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাফিরদের বিরুদ্ধে আন্দোলন করবো। বলেন আমার হাওয়া। বলেন তো আমার ভাই, স্ত্রী সহবাস করলে গোসল ফরজ হয় কি হয় না? এই গোসল ফরজ হলে গোসল না করে আপনি নামাজ আদায় করতে পারবেন না, কোরআন তেলাওয়াত করতে পারবেন না। অথচ হানজালা রাদিয়াল্লাহু আনহু প্রথম বিবাহ করেছে, তিনি বাসর করার পরে তার সামনে পানীয় হাজির, তার সামনে পানীয় হাজির, স্ত্রীও পাশে দাঁড়িয়ে আছে। এমন সময় ঘোষণা আসলো, ও নবী সাহাবীরা, কে কোথায় আছো তাড়াতাড়ি বের হয়ে যাও, উহুদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী শহীদ হয়ে গিয়েছেন, তাড়াতাড়ি বের হও। এই কথা যখন আসলো, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে বিবিকে বললেন, বিবি রে, আমাকে তুমি বিদায় দিয়ে দাও, আমি জিহাদের ময়দানে যাব। বিবি ডাক দিয়ে বললেন, ও স্বামী, আপনার তো গোসল করা ফরজ হয়েছে, আপনি গোসল করেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, বিবি রে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমার নবী রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আর আমি এখানে গোসল করে সময় নষ্ট করতে চাই না, আমি আমাকে বিদায় দিয়ে দাও, আমাকে বিদায় দিয়ে দাও। তিনি এই কথা বলে জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আমি এতক্ষণ যাবত আপনাদেরকে বোঝাতে চাইতেছি, নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, গোসল করা ফরজ, অথচ সব কিছু আপনি সব কিছুর ব্যাপারে অজুহাত দেখাতে পারবেন, কিন্তু আল্লাহ বললেন শারাআলাকুম মিনাদ্দিন, শারাআলাকুম শারা, চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত রায় ঘোষণা করে দিয়েছেন, আনাকিমুদ্দিন, আমার জমিনে আমার দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে, এটা হলো তোমাদের উপরে সব ফরজের উপরে বড় ফরজ। বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। অথচ এই ফরজ, এটা যে ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর বিধান, এটা যে বাস্তবায়ন করা লাগবে, এটা আমরা জানি না, ঠিক কিনা বলেন? আমরা কি জানি? জানি না। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, এটা এই ব্যাপারে আমরা জানি না, অবহেলায় আমরা কাটিয়ে দিচ্ছি। এটা হলো ফরজ ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? এই জন্য সারা ব্যবহার করেছেন, চূড়ান্ত, এটা খণ্ডাবার মতো কোনো সুযোগ নাই। তারপরে এটা হলো আদেশ করেছেন, ফরজ করেছেন। আর একটা বিষয় হলো ওয়ালা তাতাফাররাকু ফি, এর মধ্যে মতভেদ করো না। তুমি যদি সন্দেহ করো তাহলে ঈমান থাকবে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, এটা যারা অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কথা বলেন, কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আর যে বিশ্বাস করবে সে ঈমানদার, আর যে বিরোধিতা করবে সে তাগুত শক্তির অন্তর্ভুক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর যে বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা যেন সকলেই শামিল হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আন দ্বীন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো। আমার ভাইরা, আমি একটু উদাহরণ দিয়ে বলি, আমি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, নামাজের দায়িত্ব নিয়েছি। আমি কিন্তু যখন সময় হয় বলি ইকামত দেন। মুয়াজ্জিনকে কি বলি? কথা বলেন, ইকামত দেন। কেউ ওইখানে বসে গল্প করে, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ ওজুর কি বলে ওখানে দাঁড়িয়ে আছে। মুয়াজ্জিন যখন ইকামত দিতে শুরু করে, বলে তো মানুষ শুয়ে থাকে, বসে থাকে, দাঁড়িয়ে থাকে, গল্প করে, কি করে? তারা দৌড়ে এসে কোথায় সারিবদ্ধ হয়ে যায়? কথা বলেন, কোথায় সারিবদ্ধ হয়ে যায়? কাতারে সারিবদ্ধ হয়ে যায়। ইকামত মানে কি? দাঁড়িয়ে যাও, বসে আছো দাঁড়িয়ে যাও, শুয়ে আছো দাঁড়িয়ে যাও, গল্প করছো বাদ দিয়ে কাতারে দাঁড়িয়ে যাও। ইকামতের দিন মানে কি? আপনার সব কিছু বাদ দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনি শামিল হয়ে যান। বলেন আল্লাহু আকবার। এটার ব্যাপারে বলে না না আকিমুদ্দিন, আমার দিন প্রতিষ্ঠা করো। এত কোনো মতভেদ প্রকাশ করা যাবে না। মতভেদ প্রকাশ করলে তোমার ইমানই থাকবে না। যিনি বলেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তাহলে ইসলামী আন্দোলন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, এই আশাটা, এই দাবিটা কার? এই মোল্লার না আল্লাহ? কথা বলেন কার? সে ব্যাপারে যেন আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন।